যারা এই মসজিদের নকশা করেছেন তাদের মাশাআল্লাহ রুচি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। জামালপুর দেওয়ানপাড়া কোর্ট জামে মসজিদের সৌন্দর্য বরাবরই আমাকে মুগ্ধ করেছে। জামালপুর ফৌজদারি মোড় থেকে দক্ষিণ দিকে অবস্থিত ছোট্ট সাজানো গোছানো এই মসজিদটি ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পরন্ত বিকেলে আসরের নামাজ আদায় করে মুসল্লিরা মসজিদ থেকে বের হয়ে গেলেন। কদিন থেকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আজ সারাদিন মোটামুটি রৌদ্রোজ্জ্বল ছিল। অদূরেই ফৌজদারি মোড় অবস্থিত। মসজিদের দক্ষিণ পাশে একটি রঙ্গন ফুলের গাছ, দোতলাতেও নামাজের সুব্যবস্থা রয়েছে। মাশাআল্লাহ, চমৎকার। গেটটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। মসজিদের যে প্রবেশ গেট, দেখুন একজন রিক্সাওয়ালা ভাই রিক্সা রেখে আসর আদায় করে বের হয়ে গেলেন। আসলে আমরা মুসলিমরা যে যে শ্রেণী পেশারই হই, ধনী হই দরিদ্র হই, যদি নামাজ আদায় না করি তাহলে মুসলমান হিসেবে পরিচয় দেওয়া লজ্জার। জামালপুর কোর্টে এক বিশেষ কাজে এসে আসর আদায় করলাম। মাইক মাইকে আজান দেওয়া হয়। মসজিদে মাগরিবের নামাজ আদায় করে মুসল্লিরা একে একে বের হয়ে যাচ্ছেন। চমৎকার নান্দনিক নকশার ছোট্ট একটি মসজিদ জামালপুর ফৌজদারি মোড় থেকে দক্ষিণ দিকে অবস্থিত। মুসল্লিরা অনেকেই বাইক রেখে নামাজ আদায় করলেন, একে একে বের হয়ে যাচ্ছেন। মাগরিবের নামাজ শেষে মুসল্লিরা মসজিদ থেকে একে একে বের হচ্ছেন। মসজিদের পশ্চিম পাশে ইস্তেঞ্জার ব্যবস্থা রয়েছে।
বারবার ঘুরে ঘুরে আমার ক্যামেরা ওজুখানার দিকেই যাচ্ছে। এর সৌন্দর্য আমাকে এতটাই মুগ্ধ করেছে। পড়ন্ত বিকেলের তির্যক সূর্যের আলো ছাদের গায়ে পড়ছে। ছোট্ট সুন্দর, যাকে বলে টিপটাপ সাজানো মসজিদ। যারা এই মসজিদের নকশা করেছেন তাদের মাশাআল্লাহ রুচি আছে। পেঁপে গাছটিকে দারুণ লাগছে। এই হচ্ছে মসজিদের নিচতলার বারান্দা। দেওয়ানপাড়া কোর্ট জামে মসজিদ, দেওয়ানপাড়া, জামালপুর। মসজিদের পাশে ঘেরাও করা ছোট্ট বাগান, টবে বিভিন্ন পাতাবাহারের গাছ, সৌন্দর্যবর্ধক গাছ এবং এখানে একটি তুলসী গাছ দেখতে পাচ্ছি। সবচেয়ে ভালো লেগেছে মসজিদের সাথে ওজুখানাকে ছাদের মাধ্যমে যুক্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ ঝড় বৃষ্টি হলেও মুসল্লিরা যাতে ওজুখানায় ইস্তেঞ্জায় যেতে পারেন এবং ওজুখানা থেকে সরাসরি মসজিদে যেতে পারেন। এই অংশটার সৌন্দর্য আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। এই হচ্ছে মসজিদের ভেতরের পরিবেশ। এক দাদু মসজিদ গেটে দাঁড়িয়ে আছেন।